দূরে সরে যাব, সব কিছুই তো হারাবো, শুধু রেখে যাব আমারই গান। সুখী হও গো তুমি পরপারে যে আমি, সুখী হও গো তুমি পরপারে যে আমি। একদিন আমি দূরে সরে যাব, সব কিছুই তো হারাবো, শুধু রেখে যাব আমারই গান। সুখী হও গো তুমি পরপারে যে আমি, একদিন আমি। কণ্ঠে ছিল যে সুর, গেয়েছি যে তাই গান, কখনো চাইনি তোমাদের সেই গানের প্রতিদান। ধন্য হয়েছি আমি তোমাদের এত কাছে পেয়ে, একদিন আমি। যদি কোনো কখন মনে পড়ে আমায়, আসবো ফিরে আবারও তোমাদের সেই ডাকে। ধন্য হয়েছি আমি তোমাদের এত কাছে পেয়ে, একদিন আমি দূরে সরে যাব, সব কিছুই তো হারাবো, শুধু রেখে যাব আমারই গান। সুখী হও গো তুমি পরপারে যে আমি। সবটা তুইলা পরে স্যার।
ওই।